তাদের সাথে কথাবার্তাও হলো, তারা ঘুরছে, আনন্দ করছে, আর এখান থেকে কেনাকাটা করছে। আর আমি যতটুকু বুঝতে পারলাম এখানে পার ডে কোটি টাকার উপরে সেল হয়। তো এত বড় একটা নতুন শহরে আমি একা হারাই গেছি। আমার কন্ট্যাক্টের অপশন একটাই, মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ, যার জন্য আমার নেট প্রয়োজন। তো আমি দেখি কোনো ভালো মানুষকে পাই নাকি। আর আরেকটা জিনিস আপনাদেরকে বইলা নেই, এখন কিন্তু ইন্ডিয়াতে নির্বাচন চলতেছে। লাইক এক তারিখে হলো নির্বাচন, বিশ তারিখ থেকে ইলেকশন শুরু, কারণ ইন্ডিয়াটা অনেক বড়। আর তারপরে মেট্রোর টিকিট কালেক্ট করে মেট্রো আসার সাথে সাথেই টুক করে উঠে পড়তে হবে মেট্রোতে। উনি হলো বাংলাদেশের মেহেরপুরের, মেহেরপুর না দাদা? ওনাকে পাওয়ার পর আমার একটা উপকার হয়েছে, যেটা হলো ওনার কাছে ইন্ডিয়ান সিম আছে, আমি এখন কন্ট্যাক্ট করতে পারবো। আপনারা চাইলে এই আইসক্রিমটা খেয়ে দেখতে পারেন, অনেকগুলো ফ্লেভার আছে, like vanilla, two in one, strawberry. আমি টু ইন ওয়ানটা পছন্দ করি সবসময়। এ দাদা, লেবু সোডা কিতনা का है?
চালিশ চালিশ।
हाँ, चालीस। ओके, टेस्ट करके देखते हैं। चालीस रुपए का है। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকের ভ্লগটাও আমি দুর্গানগর থেকেই শুরু করতেছি। আর আমার সাথে কালকের মতো আজকেও আছে শুভার্থী, আমার ইন্ডিয়ান একমাত্র দোস্ত। ইন্ডিয়ার কলকাতায় বাঙালি থাকলেও এদের বাংলা ভাষাটা অনেক ইন্টারেস্টিং। তুমি তোমার ভাষায় কথা বলতো, কি কব না কি বলবো, তোমার মতো করে বলো।
কি করবো, কি বলবো?
লাইক বলো যে আপনারা কেমন আছেন,
আপনারা কেমন আছেন?
আপনারা খাওয়া দাওয়া করেছেন?
আপনারা খাওয়া দাওয়া করেছেন?
ওদের ভাষা খুব সুইট। হ্যাঁ, আমি এই জায়গায় থাকতে থাকতে ওগো মতো কথা কওয়া শুরু করছি, কিন্তু আজকে আমি ওরে খাস বাংলা শিখামু। খাস বাংলা বলতে পারবা?
শিখাও। শিখিনি শুনেছি।
শুনেছো? আচ্ছা, আমি শিখাইতেছি। এখন তুমি কি কইবে জানো? আচ্ছা, আমি যেভাবে বলবো তুমি আমার সাথে সাথে বলবা, ঠিক আছে?
আচ্ছা, হুম।
আমরা যামু আজকে ঘুরতে।
আমরা যাবো আজকে ঘুরতে।
না ঘুরতে না, আমরা যামু আজকে ঘুরতে।
আমরা যামু আজকে ঘুরতে।
ও খালি শুদ্ধই গেলায়, এটা না। আচ্ছা বলো, আজকে স্কুলে যাবো না, ভাল লাগতেছে না আমার।
আহ, আজকে স্কুলে যাব না।
আজকে না, আজকে।
আজকে আর স্কুলে যাব না, ভাল লাগতেছে না আমার।
কিন্তু তুমি তো শুদ্ধ কইয়া লাইতেছো, শুদ্ধ কইলে হবে না তো। আচ্ছা আমি আবার শিখাইতেছি। এবার তুমি কইবা, এই ওরা গ্যাঞ্জাম করছে, অগরে যে পাওয়াত বাইরে ভেঙে গেলাম, ভাল লাগতেছে না কিছু।
আমি পারবো না।
কেন পারবা না? তুমি চাইলে পারবা। একেবারে এটা হলো খাস বাংলা, আমরা বাঙালিরা যেভাবে কথা বলি। এই দোস্ত ভালো আছস, এটা কত?
এই দোস্ত ভালো আছোস?
হ্যাঁ ও পারছে, মানে ওরা শিখাইতে হইব, মোটামুটি আমার অনেক ট্রেনিং দিতে হইব, তারপরে ওই একটু খাস বাংলা কইতে পারবো। আর আমি খাস বাংলা ছাড়া কথা কইতে পারি না, কিন্তু ওগুলোকে থাকতে থাকতে আমার খাস বাংলাটা পালাই গেছে। আমি ওগুলো মতো কওয়া শুরু করছি, দাদা যাচ্ছি, গিয়েছি, একেবারে শুদ্ধ।
মানে কোনো কিছু অ্যাড করা নেই।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদেরটাও কোনো কিছু অ্যাড করা নাই, আমরা আরো পারলে কমায় বলি। যেমন গেছি গা, তোমরা বলতে না যাচ্ছি, আমরা কই গেছি গা, জামুগা, এগুলো হলো খাস বাংলা।
হ্যাঁ,
তো যাই হোক, ওরে খাস বাংলা শিখে লাভ নাই, কারণ ও তার আমার লাগে বাংলাদেশে যাইবো না। তুমি বাংলাদেশে গেছো কতবার?
কতবার দুবার গেছি, আবার যাবো।
দুবার গেছে। আর দুবার কত সুন্দর করে কয়, আর আমি ডাইরেক্ট কইতাম দুইবার।
দুই
আর ইন্ডিয়ায় এসেও আমি আমার বন্ধু মনিরে পেয়ে গেলাম। এই যে মনির, কি খবর? আসলে মনির আমার ছাড়া থাকতে পারে না, এর মনির চলে আসছে, ওই যে রিয়াদ চলে আসছে, ওই যে সাজ্জাদ সহ আমার আরো আরেকটা বন্ধু আছে, সব বন্ধু বান্ধব পেয়ে গেছি। আর আরেকটা জিনিস আপনাদেরকে বইলা নেই, এখন কিন্তু ইন্ডিয়াতে নির্বাচন চলতেছে, লাইক এক তারিখে হলো নির্বাচন, বিশ তারিখ থেকে ইলেকশন শুরু, কারণ ইন্ডিয়াটা অনেক বড়। বিশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত নির্বাচন চলবো। এই দেখেন জায়গায় জায়গায় ইন্ডিয়ার পতাকা, দেন ব্যানার পোস্টারও আছে, কিন্তু অনেক কম।
এটা তৃণমূলের পতাকা।
তৃণমূলের পতাকা, আচ্ছা আমি চিনি না।
হ্যাঁ
আচ্ছা যাক, রাজনীতির ব্যাপারে আমরা না ঢুকি, আমরা পোলাপান মানুষ, রাজনীতির কিছুই বুঝি না।
হ্যাঁ,
আর আমি সবসময় রাজনীতি থেকে একটু দূরেই থাকি। আর আজকেও আমরা দুপুরবেলা বাইরেছি, যার জন্য আশেপাশে কোনো দোকানপাট তেমন ভাবে খোলা নাই। তো আমি আর সুবার্থী যাইতেছি হলো একটা পার্কে।
এই একটা
পার্কের নাম কি?
ওটাকে পার্কই বলে, মানে এখানে নাম নাম দিয়ে কেউ ডাকে, এই নাম তারা পারে, নামটা আছে কিন্তু মনে নেই।
কোনো নাম নাই। আচ্ছা আমরা যাইতেছি নাম ছাড়া পার্কে। আর আমি আর সুবার্থী চলে আসছি হলো পার্কে। মূলত পার্কটা অনেক ছোট, লাইক দেখেন এই যে এইটুকু এরিয়া, এই জায়গায় একটা পোলাপানার মায়ের ছবি দেওয়া আছে। মূলত এই পার্কটার নাম হলো শিশু উদ্যান। পোলাপানের জন্য ঠিকঠাক আছে, পিছলা আছে, দোলনা আছে, ওরা খাইবো, বাট আমাদের জন্য ঠিকঠাক না। তো আমরা আর পার্কের ভিতরে বসে সময় নষ্ট করবো না, আমরা পার্কের বাইরের সাইডে যাই।
কি খবর?
আর এদিকে আশেপাশে by Royal Enfield bike, then Pulsar R S, মানে বেশি বেশি সিসির বাইক দেখতে পাইতেছি। আমি একটা বাইক মডিফাই স্টোরের সামনে দিয়ে আসতেছিলাম, ওই জায়গায় অনেকগুলো বাইক দাঁড়ানো ছিল, আমরা যাওয়ার সময় আপনারা দেখতে পারবেন। এখন কিছু খাইতে হবে, চলো। আর খাবার যে খাবো, দুপুরবেলা এই জায়গায় কোনো দোকানই খোলা নাই, ছোট্ট একটা দোকান খোলা পাইছি, যার থেকে আমি এই যে দশ রুপি দিয়ে একটা ফ্রুটি নিছি। দশ রুপি হিসাবে এটার টেস্টটা ভালো। বাংলাদেশে তো এখন দশ টাকা দিয়ে জুস পাওয়াই যায় না। আর এই দেখেন এই একটা জায়গায় কতটি রয়্যাল এনফিল্ড, এই যে একটা, এই যে দুইটা, ওই যে তিনটা, ওই জায়গায় আরেকটা আছে। এই জায়গায় চারটা রয়্যাল এনফিল্ডের মতো, সামনে আরেকটা ছিল, আমি দেখাইতে ভুলে গেছি। এগুলো নর্মাল রয়্যাল এনফিল্ড, বড় বড় যে রয়্যাল এনফিল্ডগুলো আছে লাইক রয়্যাল এনফিল্ড হান্টার, ওগুলো এদিকে চলাচল করে না, ওগুলো দিল্লি রোডে চলাচল করে।
না, এখানে চলাচল করে, হ্যাঁ, কিন্তু মাঝে মাঝে দেখা যায়।
করে মাঝে মাঝে। আচ্ছা, এটা হলো একটা বাইক মডিফায়ার গ্যারেজ। আর এই দেখেন একটা Pulsar R S two hundred, এটা কি টু হান্ড্রেড না টু হান্ড্রেড টোয়েন্টি? বাট এটার লুকটা অস্থির। এটা সামনের দুইটা চোখ আমার কাছে বরাবরই ফেভারিট। আমি সামনের দুইটা চোখের জন্য এই বাইকটা তো পছন্দ করি। আর এই বাইকটা এমনিতেও ভালো একটা বাইক, আমি এটা রিভিউ দেখছি। আমাদের বাংলাদেশে তো চারশো সিসি পর্যন্ত I think permit পাইছে, তো খুব তাড়াতাড়ি আমরা এই বাইকগুলো দেখতে পারবো। এখন জাস্ট আমি হায়ার সিসির বাইকগুলো ঢুকার অপেক্ষায় আছি। আর সুবার্থী আমারে বলতেছিল যে এই ফ্রুটিটা নাকি ও ফাটাইবো, দেখি কেমনে ফাটায়। ও অনেক আওয়াজ হইছে। ছোটকালে আমিও ফাটাইতাম, বাট আমাকেও ওগুলো এত আওয়াজ হইতো না। এই ফ্রুটির প্যাকেটটা স্ট্রং, যার জন্য এত আওয়াজ হয়। চলো এখন বেশি দেরি না করে আমাদের বাসার দিকে চলে যেতে হবে, কারণ আমরা আবার বের হবো। বের হয়ে আজকেও যাবো নিউ মার্কেট। আজকে মূলত কেনাকাটা সারবে, কালকে কেউই ঠিকঠাক মতো টাকা পয়সা নিয়ে যায়নি, প্রথম দিন ঘুরলো। আজকে সবার সাথে আমিও কিছু কেনাকাটা করবো বাসার জন্য, নিজের জন্য। তো আর দেরি করা যাবে না, অলরেডি তিনটা বেজে গেছে।
তো বাসা থেকে রেডি হয়ে আবারও বাইরে হয়ে পড়লাম। সিম্পল একটা আউটফিট, পাঞ্জাবি পায়জামা। যেহেতু আমি মুসলিম, পাঞ্জাবি হলো আমার পরিচয়। অবশ্য মুসলিমদের পরিচয় পাঞ্জাবি না, মুসলিমদের পরিচয় হলো ইনশাল্লাহ আর আলহামদুলিল্লাহ। আমি যখন এই জায়গায় কোনো কিছু করার পরে আলহামদুলিল্লাহ বা ইনশাল্লাহ বলি, সবাই আমার দিকে চাইয়া থাকে, বাট কোনো কিছু যায় আসে না আর কি, যেটা আমার কর্তব্য না, আমার করতেই হবে, আর অভ্যাস হয়ে গেছে। তো আজকেও যেহেতু আমরা নিউ মার্কেট যাব, তো যাওয়ার প্রসেস তো আপনারা জানেনই। প্রথমে দুর্গানগর স্টেশন থেকে টিকিট কাটতে হবে ট্রেনের, তারপর ট্রেন আসলে টুক করে ট্রেনে উঠে পড়তে হবে, তারপর ট্রেনে চাপাচাপি করে কোনো রকম দমদম স্টেশন পর্যন্ত চলে যেতে হবে, তারপর দমদম রেলওয়ে স্টেশনে নাইমা চলে যেতে হইব দমদম মেট্রো স্টেশনে, তারপর মেট্রো টিকিট কাটার জন্য বিশাল বড় এক লাইনে দাঁড়াতে হবে, বিশাল বড় লাইন। আর তারপরে মেট্রোর টিকিট কালেক্ট করে মেট্রো আসার সাথে সাথে টুক করে উঠে পড়তে হবে মেট্রোতে। আর মেট্রোতে ওঠার পরে যদি কোনো সিট না পান তাহলে আমার মতো দাঁড়িয়ে ঝুলে ঝুলেই চলে যেতে হবে এসপ্ল্যানেডে। আর এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে নেমে পাঁচ মিনিট হাঁটতে হবে, আর পাঁচ মিনিট হাঁটার পরেই আপনারা চলে আসবেন কলকাতার স্ট্রিট মার্কেট, চোরবাজার বা নিউ মার্কেটে। আর আজকে সময় হলো আমাদের কেনাকাটা করার, বাট এই দুই দিন যে আমি ইন্ডিয়াতে মেট্রো বা ট্রেন দিয়ে ঘোরাঘুরি করলাম, এটার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। দেন ইন্ডিয়া এমন একটা জায়গা যেই জায়গায় ট্রেনে কেউ কাউরে ছাড় দিতে চায় না, মেট্রোতেও কেউ কাউরে ছাড় দেয় না। লাইক আমরা বাংলাদেশে যদি কোনো মুরব্বী মানুষ দেখি বা কোনো মহিলা দেখি তাহলে উইঠা তাদেরকে বসতে দিই, বাট এই জায়গায় এটা একদম ইম্পসিবল, সম্ভবই না। মুরব্বী হোক, বৃদ্ধ হোক বা সে মহিলা জায়গা, যার সিট সে দখল করে বসেই থাকবো। এটা একটা এক্সপিরিয়েন্স ছিল আমার জন্য। বাট এমনি মানুষজনের বিহেভিয়ার ভালো, বাট আমার যতটুকু মনে হয় ইন্ডিয়ার মানুষগুলো একটু রাগী টাইপের, আর যারা ঠান্ডা তারা একদম ঠান্ডা। যেমন আমি যেই দিদির বাসায় আসছি, দিদি খুবই ভালো মানুষ, শুধু দিদি না, তার দুটো ছেলে আছে, আমার থেকে একজন বড় একজন ছোট, দুজনই অস্থির। তো সব জায়গায় ভালো খারাপ মিলে ঝিলে থাকে, তো যার যেমন টাইপের মানুষের সাথে দেখা হয় আর কি। তো চলেন আজকেও বাজারটা ঘুরি। আজকে মোটামুটি এই বাজারটা আমার চেনাই, কালকে অচেনা ছিল। দেখি কি কেনাকাটা করা যায়। কেনাকাটা শুরু করার আগে একটু আইসক্রিম খেয়ে নিই। আইসক্রিমটা টু গুড, আমি কালকেও খাইছি, আমার কাছে মজা লাগছে, যার জন্য আজকে খাইতেছি। আমি আপনাদেরকে সাজেস্ট করবো এই জায়গায় আসলে, এই যে ঠিক এই জায়গায় বসে, আপনারা চাইলে এই আইসক্রিমটা খেয়ে দেখতে পারেন। অনেকগুলো ফ্লেভার আছে, like vanilla, two in one, strawberry. আমি টু ইন ওয়ানটা পছন্দ করি সবসময়। ওই জায়গায় একটা চকলেট নিচে বাটার স্কচ আছে, আপনার পছন্দ মতো যে কোনো ফ্লেভার নিতে পারবেন। তো এটা ট্রাই করেন, আর দামও অনেক কম, টেস্টও জোস। আর এখন একটা ভেজাল হয়ে গেছে, সেটা হইলো আমি মার্কেটে ঘুরতেছিলাম, ওরাও মার্কেট করতেছিল, তো টুক কইরা আমরা একজন আরেকজনের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি। ওরা তিনজন, আমি একা। বাট সমস্যাটা হলো আমার একার কাছে কোনো সিম নাই, ওদের তিনজনের ভিতর দুইজনের কাছে সিম আছে, বাট আমার কাছে কোনো সিম নাই, যার জন্য আমি ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারবো না। তো এত বড় একটা নতুন শহরে আমি একা হারাই গেছি। আমার কন্ট্যাক্টের অপশন একটাই, মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ, যার জন্য আমার নেট প্রয়োজন। তো আমি দেখি কোনো ভালো মানুষকে পাই নাকি, যার কাছ থেকে নেট নিয়ে আমি ওদের সাথে কন্ট্যাক্ট করবো। মনে হয় না এমন কোনো মানুষ পাবো যার থেকে আমি ওয়াইফাই ধার নিতে পারবো, তো কিছু করার নাই। আর একটা ইন্টারেস্টিং বিষয় হলো, এই নিউ মার্কেটের মোড়েই আমি একটা হালিমের দোকান পাইছি, যেটা বিফ হালিম। তো আমি এখান থেকে হালিম ট্রাই করতে চাইতেছি, কারণ ইন্ডিয়ার বুকে বিফ হালিম পাওয়াটা একটা বিস্ময়কর ব্যাপার। চাচা হালিম কিতনা রুপে কা? পচাশ রুপে কা? এক বাটি দে দো।
চলো, কাকা হালিম দিচ্ছে, বিফ হালিম। এখানে যারা খায় সবাই মুসলিম, লাইক দেখতে পারতেছেন এই যে এই সাইডে মুসলিম মহিলারা আছে, এন্ড এখানে কোনো পুরুষ নেই, পুরুষ খালি আমি একাই। তো যারা বসে ট্রাই করি এটা কেমন। হালিমটা ভালো আর খারাপের মাঝামাঝি। মেনলি আমি কোনো হালিম লাভার না, আমি জাস্ট হালিমটা নিলাম। ইন্ডিয়ার মাঝখানে বিফ হালিম, দেখি এটার টেস্টটা কেমন, বাট মোটামুটি মজাই। আর ধনিয়া পাতা আর বেরেস্তার কম্বিনেশনটা জোস লাগছে। টক পরিমাণ বেশি, আমি একটু টক কম খাই আর কি, বাট এমনিতে হালিমটা মজা। তো আপনারা যারা মুসলিম আছেন এই জায়গায় যদি আসেন এই হালিমটা ট্রাই করতে পারেন। নিউ মার্কেটের সাইডটা তো আমি পুরোপুরি ঘুরে ফেললাম, বাট আমাদের কোনো পোলাপানটে পাইলাম না, যার ফলে এখন আমি যেতেছি তো ওই সাইডে, কারণ কালকে আমরা এই সাইডটা শেষ করে ওই সাইডে গেছিলাম, হইতে পারে আজকে ওরা ওদিকে গেছে। চলেন যেয়ে দেখা যাক। আর আমি ঘুরতে ঘুরতে এখন এসে পড়েছি শ্রীলেদারে। আর আমার এই জায়গায় কিন্তু আমি একটা বাঙালি ভাইকে পেয়ে গেছি, উনি হলো বাংলাদেশের মেহেরপুরের, মেহেরপুর না দাদা? ওনাকে পাওয়ার পর আমার একটা উপকার হয়েছে, যেটা হলো ওনার কাছে ইন্ডিয়ান সিম আছে, আমি এখন কন্ট্যাক্ট করতে পারবো, বাট ওদের কোনো নাম্বার আমার কাছে নাই। তো মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে অনেকক্ষণ ধরে ট্রাই করতেছি, পারতেছি না কারোর সাথে কন্ট্যাক্ট করতে। তো ভাই আর আমি ঘুরতেছি, ঘুরতে ঘুরতে আমরা কিছু মার্কেট করলাম, লাইক আমি শার্ট কিনলাম, ভাই শার্ট কিনলো। এখন শ্রীলেদারে আছি, এইখান থেকে দেখি চামড়ার কি কেনা যায়। ইন্ডিয়ার ভিতর শ্রীলেদারটা নাকি অনেক ফেমাস, আমারে অনেক সাজেস্ট করছে, তো দেখি কি কি নেওয়া যায়। ফাইনালি আমি এখান থেকে মোটামুটি অনেকগুলো মার্কেট করে নিলাম, লাইক একটা ওয়ালেট কিনলাম, বেল্ট কিনলাম, তারপরে জুতা কিনলাম, মোটামুটি অনেকগুলো টাকা খোয়ালাম। আর এই জায়গায় এসে আমি যেটা বুঝতে পারলাম, এই জায়গায় বাঙালির পরিমাণ হিউজ, বাঙালিরা এখান থেকেই মার্কেট করে। অনেকগুলো বাঙালির সাথে দেখা হলো, তাদের সাথে কথাবার্তাও হলো, তারা ঘুরছে, আনন্দ করছে, আর এখান থেকে কেনাকাটা করছে। আর আমি যতটুকু বুঝতে পারলাম এখানে পার ডে কোটি টাকার উপরে সেল হয়। ভাই ক্রাউড দেখলেই আপনারা বুঝতে পারবেন অনেক মানুষ। কারণ সময় হলো এই জায়গাটার বিদায় দেওয়ার, কারণ আমার মানুষজনের খোঁজ আমি পেয়ে গেছি। যে বাঙালি ভাইরে পাইছিলাম তার মাধ্যমে তাদের সাথে কন্ট্যাক্ট করলাম, ফাইনালি তাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে। তারা নাকি নিচে দাঁড়ায় আছে, তো তাড়াতাড়ি নিচে নাই না তাদের কাছে যাইতে হইব। আর ফাইনালি আমি আমার মানুষজনকে পেয়ে গেছি, আর আমার যে বাঙালি ভাইটা ছিল তারাও বিদায় দিয়ে দিছি। আফটার লং টাইম ছয়টা বাজে হারাইছিলাম, আর এখন বাজতাছে প্রায় রাত নয়টা। তো তিন ঘন্টা আমরা একজন আরেকজনের থেকে নিখোঁজ ছিলাম, বাট পাইছি এটাই অনেক। সমস্যা নাই, বাঙালিরা সবসময় একে অপরের হেল্প করে, তো এটা ইন্ডিয়ার বুকে এইসব প্রমাণ হইলো। আর এই কলকাতা শহরে ঘুরে আমার আরেকটা জিনিস একটু অবাক লাগলো, সেটা হইলো এখন এই যে কলকাতাতে এই রিক্সাগুলো চলে, পিছনে তিন চারটা থার্ড জেন্ডারের মানুষ আছে যারা একটু আগে আমার লুইটা নিছে, মোটামুটি পঞ্চাশ টাকা আমার কাছ থেকে খাম দিয়ে দিছে। আমি এত রিকোয়েস্ট করলাম, দিদি আমি বাংলাদেশি, মানলো না, বললো তুই পর্যটক, তুই দে বেশি করে দে। ইন্ডিয়ান হলে হয়তো দশ বিশ টাকা কাম চালিয়ে নিত, বাট বাংলাদেশি বলে একেবারে লুটে নিয়েছে।
আচ্ছা যাই হোক, আফসোস করে লাভ নেই। তো ওই রিক্সাগুলো মানে নিচে টেনে নিয়ে যেতে হয়, মানে এখান থেকে আপনি যত দূর যাবেন তারা টেনে নিয়ে যাবে। এটা দেখে আমার একটু আজব লাগলো। এখনো এত পরিশ্রমের কাজ, আর যারা টানতেছে তারা সব বৃদ্ধ বৃদ্ধ লোক। আমার তো ওই রিক্সায় উঠতেই রুচি কাজ করবে না যে একটা লোক আমার এত কষ্ট করে টাইনে নিয়ে যাইব। আমি এমনিতে পায়ের রিক্সাগুলোতে উঠি তখনই মানে আমি চিন্তা করি যে একটা মানুষ এত কষ্ট করে এই রোদ্রের ভিতর রিক্সা চালায় আমার এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাইতেছে, বাট কি করবো, উঠতে হয়। আর এই জায়গায় তো টাইনা নিয়ে যেতেছে ভাই, যার জন্য মানে আমি এই রিক্সায় উঠার সাহসই করবো না। আমার শপিং করা তো শেষ, বাট আমার সাথে যারা আসছে তাদের শপিং করে এখনো শেষ হয় নাই। তো তাদের সাথে আমি ঘুরতেছি, আর ঘুরতে ঘুরতে ইন্ডিয়ান স্ট্রিট ফুডগুলো আমি দেখতেছি, বাট খাবো যে এই জন্য দাঁড়ানোর সময় পাইতেছি না। কারণ কি জানেন, আমি দাঁড়ালে তারা চলে যাবে, আর এইবার যদি আমি হারিয়ে যাই আর ওদেরকে খুঁজে পাবো না। কারণ কোনো ইন্ডিয়ান তো হটস্পট দিয়ে আমাকে সাহায্য করবে না, আবার বাঙালির দেখা আমি পাবো নাকি না পাবো এটাও জানি না। অবশেষে আমরা একটা স্ট্রিট সাইডে দাঁড়ালাম কিছু খাওয়ার জন্য। আর এই জায়গায় একটা পাও ভাজির দোকান আছে, পাও ভাজি দিতেছে কাকা। আর এই জায়গায় ডোসার দোকান আছে, ডোসা খাবো না কারণ বাংলাদেশের ডোসা ট্রাই করছি। ইন্ডিয়ান ডোসা ট্রাই করা উচিত, বাট আপাতত করবো না, আপাতত পাও ভাজিটা টেস্ট করে দেখি। আমি খালি ছবিতেই দেখেছি পাও ভাজি পাও ভাজি, আজকে একটু বাস্তবে ট্রাই করি। আর এই যে ইন্ডিয়ার সেই পপুলার পাও ভাজি, এই পাও ভাজি ট্রাই করে দেন কেমন মজা। আচ্ছা আমি ট্রাই করি। ডোসা খাওয়া শেষে আমরা চলে আসছি লেবু সোডা খাইতে। এই জান আমাদের লেবু সোডা মেক করা হইতেছে। ইন্ডিয়াতে লেবু সোডা কিন্তু অনেক পপুলার। আমাদের বাংলাদেশে এখন ইন্ডিয়ার মতো লেবু সোডা দেন সোডার দোকান হইছে অনেকগুলা, বাট ইন্ডিয়া তো ইন্ডিয়াই অনেক আগের দিকে চলতেছে, তো এটা ট্রাই করা উচিত। এ দাদা লেবু সোডা কিতনে কা है? हाँ चालीस। ओके टेस्ट करके देखते। चालीस रुपए का है, टेस्ट करो। বরফ দে দিয়া। ওরা খুব সুন্দর করে মেক করে। এই দেখেন এটা হলো সোডা, সোডা খুললো, এই যে অনেক সুন্দর স্টাইল করে দিবে দেখেন। ও কিন্তু সুপার স্পিডি, তিনটা বোতল যায়। চলো আমাদের সোডা রেডি, কিন্তু ওদেরকে আগে সার্ভ করে দাও। এখন আমারটা দাও। আর এই নিম্বু সোডাটার টেস্ট মোটামুটি ভালোই, সোডার একটা ধাক আছে, মানে ডিফারেন্ট কিছু, বাংলাদেশে এমনটা পাওয়া যায় না। চিন্তা করলাম এই জায়গায় যেহেতু আসছি ডোসাটা খেয়ে নিই, কারণ কালকে হয়তো আমরা কলকাতা ছেড়ে দেবো। তো কলকাতা ছেড়ে দিলে আর এদিকে আসা হবে নাকি তা জানি না। এখন পাইছি এখনকার জিনিস এখনই খেয়ে নেই, আর খিদাও লাগছে মোটামুটি। যত রাত বাড়ে তত ইন্ডিয়ান মার্কেটগুলোতে ভিড়ও বাড়তে থাকে। ইন্ডিয়ান লোকাল লোকজন তো আছেই, তার সাথে ভিড় করে ফরেনাররা, বাংলাদেশি, তারপরে আদার্স কান্ট্রির যেসব মানুষজন আছে যারা ইন্ডিয়াতে প্রথমবার আসে, লাইক আদার্স কান্ট্রির যে মানুষগুলো আছে যারা ইন্ডিয়াতে প্রথমবার আসে, তারা এই ধরনের মার্কেটগুলোতে প্রচুর পরিমাণ ভিড় জমায়। যেমন আমারই দেখেন, বাংলাদেশ থেকে আইসা এই মার্কেটে আমি মার্কেট করতেছি। তো আমাদের সব কেনাকাটাই মোটামুটি শেষ, আপাতত টাইম হলো এই মার্কেটটা ছেড়ে দেওয়ার। আর একটু যদি দেরি করি আমরা মেট্রোটা মিস করবো, আর মেট্রো মিস করলে পাঁচশো টাকা জরিমানা। আর ইন্ডিয়ার মার্কেটে পাঁচশো রুপি জরিমানা দেওয়া মানে আমার হাত থেকে মোটামুটি আটশো টাকা নাই হয়ে যাওয়া। যার জন্য আমরা তাড়াতাড়ি যাই মেট্রোটা ধরবো। চলো মেট্রোটা পেয়েছি, আর একটু হলেই মেট্রোটা মিস করতাম, কারণ সাড়ে নয়টার থেকে ইন্ডিয়ার মেট্রো বন্ধ করে দেয়, আর অলরেডি নয়টা চব্বিশ বাজে। তো আমি আর একটু লেট করলেই মেট্রো মিস। বাট মেট্রোতে অনেক বেশি ভিড়, আর কোনো রকম আমি উঠতে পেরেছি। দেখি কিছু মানুষ নামলে একটু জায়গা পাবো, আরামে দাঁড়াবো। বাট বাইরে আরো মানুষ রয়েছে। আর ফাইনালি মেট্রো থেকে নাইমা ট্রেনে চড়ছিলাম, আর এইবার ভুলবশত ট্রেনে আমরা সিট পেয়ে গেছিলাম। এই প্রথম ইন্ডিয়াতে এসে লোকাল ট্রেনে সিট পাইলাম, এটা ভাগ্যর ব্যাপার। ইন্ডিয়াতে লোকাল ট্রেনে উঠে সিট পেতে গেলে ভাগ্য লাগে। আর ইন্ডিয়ার ট্রেনগুলোর একটা প্রশংসা করতে হবে যে ট্রেনগুলো অনেক স্পিডে চলে, তো খুব তাড়াতাড়ি চলে এসেছি। আর আজকের ব্লগটা আমার এন্ড করার টাইম হয়ে গেছে, তো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে ফটাফট like comment share and subscribe করে দেন। Till then guys, stay safe, ride safe. দেখা হবে নেক্সট ব্লগে। Allah Hafeez.